আসসালামু আলাইকুম আহমতুল্লাহ হি ও বরাকাত এখন ডিএকশন অফিসে দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ড নিউ এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড ওনার বোনাস দেখে কিন্তু সবাই অবাক হয়েছে প্রায় দুই লক্ষ টাকা ইনকাম হ্যাঁ তো আমি এখন জিজ্ঞাসা করমু যে আপনি যে কাজের পাশাপাশি ডিএক্সিন থেকে গত মাসে দুই লক্ষ টাকা ইনকাম করলেন আপনার অনুভূতি সম্পৃক্ত সময় একটু শেয়ার করেন আসলে অনেক ধন্যবাদ লিডার অনেক ধন্যবাদ আমি এতদিন কিন্তু লিডারের বোনাসটা ফেসবুকে পোস্ট করতাম আমি দেখতাম যে এরকম বোনাসটা আমি কবে পাবো এরকম ফিলিংস কবে শেয়ার করব আমার পোস্ট অনেকে শেয়ার করবে আলহামদুলিল্লাহ ওই লক্ষ্য ছিল বিধায় আজকে আমি সফল আমি ওটা আমি বোনাস দিতে পারতেছি আর ডিএক্সএল দেখেন আমি যে বর্তমান যে কাজটা করছিলাম রেস্টুরেন্ট বলেন কোম্পানি বলেন ওখানে কাজ করে বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করছিলাম ওখানে কাজ করে কিন্তু আমি এরকম ইনকাম নিতে পারি নাই আমার হাইস্ট অতিরিক্ত দুই হাজার টাকা বোনাস তুলছিল বা কোনো সময় কাজ করলে হাই তিন হাজার টাকা তুলতে পেরেছিলাম সাত হাজার একবারে বোনাস তোলা আমার পক্ষে সম্ভব ছিল না বা পসিবল বলো না তো আলহামদুলিল্লাহ ডিএক্সেন আমার প্ল্যাটফর্মেন্সে যুক্ত হয়ে একটু একটু সময় দিয়ে যা সে টিম ওয়ার্ক করে ইন্টারন্যাশনালভাবে আমার বাইশ টাকাতে বিজনেস চলতেছে ওই টিমকে সময় দিয়ে টিমের মধ্যে সেল হওয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ প্রায় সাত হাজার পাঁচশো টিকিট আমার বোলার চলে আসছে আর ডিএক্সএন ইনকামটা আমার আজীবন থাকবে এটা অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো না এটা সারা ওয়ার্ল্ডে আমার বিজনেস চলতেছে এবং আমি যদি দেশেও চলে যাই সাথে আমার ইনকাম চলে যাবে আর বর্তমান যে ইনকাম জবটা আমি করি ওটা আমার অ্যাক্টিভ ইনকাম ওই ইনকাম আমার থাকবে না যতদিন মালয়েশিয়া আসি ওর দিন ইনকাম থাকবে দেশে গেলে আমার জিরো তবে এখন আমার টেনশন করা লাগবে না আমার দেশে গেলে আমি কী করবো অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছেন যারা অনেক কাজ করেন দশ বছর পনেরো বছর কাজ করার পরও দেশে গেলে হতাশ হন আসলে দেশে কী করব দেশে কী করবো গিয়ে দেশে যায় আবার কেউ গরু ফার্ম দেন বিজনেস করেন লস খায় আবার হতাশ হয়ে মানুষই আছেন যে দেশে চলে আসেন কিন্তু আমরা যারা ডিএকশন করি একটা পজিশন তৈরি করার মাধ্যমে দেশে চলে যাই আমাদের কিন্তু টেনশন করা লাগে না কারণ আমাদের ইনকামটা আজীবন থাকে এবং আমরা আরও দেখতেছি আমার উপরে যারা লিডার আছে তারাও কিন্তু দেশে যায় ইনকাম নিচ্ছে পাশাপাশি তার লাইফটা অনেক সুন্দর চলতেছে ফ্যামিলিকে নিয়ে সহায় কাটা দিছে ওরকম লাইট ইনশাল্লাহ আমিও করতে পারবো যদি আপনারা ডিএক্সএন বিজনেসটা করতে চান আপনারা এটা এখন করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ধন্যবাদ খুব চমৎকার ইনফরমেশন দিয়েছে যে আমাদের বোনাস দেখে ওনার আগ্রহ তৈরি হয়েছে যার ফলে কিন্তু উনি একটা স্বপ্ন দেখছে যে ইয়েস আমিও ডিএক্সএন থেকে ইনকাম নিতে পারবো অন্য সবাই যদি পারে আমি কেন নাই এই যে নিজের মধ্যে একটা কি জিদ এবং আত্মবিশ্বাস যার ফলে কিন্তু উনি প্রতিদিন কাজের পরে অফিসে চলে আসে আস্তে আস্তে কাজের জায়গায় সবাইকে ইনভাইট করতো দাওয়াত দিত আস্তে আস্তে অনেক বড় হয়েছে তো এই যে উনি আসা এই আসার মাধ্যমে অর্জন কি বলা হচ্ছে তুমি যার মতো হতে চাও তার সাথে মিশো আমরা অ্যাভেলেবেল ভিডিও দেখি যে আপনি পাঁচজন ব্যবসায়ীর সাথে মিশবেন পরবর্তীতে ছয় নম্বর ব্যবসায়ী আপনি হবেন আপনি ছয় জন নেশাগরের সাথে মিশবেন সাত নম্বর নেশাগর আপনি হবেন এটা কিন্তু লজিক এবং বাস্তবতা আপনারা দেখছেন ডিএসএন যারা সফল হইতে চান ইনশাল্লাহ এই লিডারের মতো একটা স্বপ্ন দেখেন এবং আপনি যে লিডারদের মতো হইতে চান ইনকাম নিতে চান তাদের সাথে মিশেন দেখবেন ধীরে ধীরে আপনি রাস্তা খুঁজে পাবেন যে কিভাবে আমিও এই লক্ষ্যে ফুসাইতে পারি ইনশাল্লাহ তাহলে দেখেন বাস্তব প্রমাণ আছে কিনা লক্ষ্যে ফুসাইছে কিনা ফুসাইছে তাহলে আপনারা পারবেন